ইবলিস তো জয়গুরু বলে না, ইবলিস জয়গুরু বলে না, তার দলিল কি? আল্লাহর গুণবাচক নাম গুরু সূরা রহমানের চার নম্বর আয়াত, রসুলের গুণবাচক নাম গুরু সূরা বাকারার একশো এগারো নম্বর আয়াত। এই রসুলের গুণবাচক নাম গুরু থাকায় গুরু। আজকে ফেব্রুয়ারি মাসের চার তারিখ দুই হাজার ছাব্বিশ সাল। এই মুহূর্তে আমি আছি সিলেটের জিরো পয়েন্ট, যেটা জাফলং, ওইদিকে ভারতের মেঘালয় রাষ্ট্রের বিশাল পাহাড়। সে ভারতের থেকে এই ঝর্ণার পানি নেমে আসে, এটা একটা নদী স্রোত। ইতিপূর্বে আমি বহুবার জাফলংয়ে এসেছি। আমার সাথে সফর সঙ্গী হিসাবে আছে রকিবুল সিরাজ এবং মাসুম, তারপরে নবীর হোসেন। তো এই পড়ন্ত বিকেলে জাফলংয়ে এসে আমার যে অনুভূতিটা আসছে যে আল্লাহ পাকের যে অপরূপ সৌন্দর্যময় নীলাভূমি, তারই কিছু অংশ নিদর্শন স্বরূপ এই জাফলংয়ে এসে বোঝা যায়। পাথর, পাহাড়, ঝর্ণার পানি, এই সমস্ত বিষয়গুলা যদি ফিজিক্যাল ভাবে দর্শন না করা যায় তাহলে আসলেই আমরা জ্ঞানের জগৎ থেকে পিছিয়ে যাই।
জয় গুরু।
তো আমাদের এই সমস্ত জায়গায় এসে হয়তো অনেকেই বলে যে আপনি শুধু কোরআনের তফসির করেন, কোরআন তফসির করবেন মসজিদে নাই, মাদ্রাসায় নাই, স্টেজে, এই পাহাড়ে পর্বতে জঙ্গলে এই পাথরে দাঁড়িয়ে মাঠে দাঁড়িয়ে কোরআনের তফসির করেন কেন? এটার একটা বিষয় হচ্ছে আমার ছোটবেলার থেকে এই অভ্যাস, আমি দেশ ভ্রমণ করি। আহ ভারতেও ওই বেশ ইতিপূর্বে দুই হাজার পঁচিশ সালে পাঁচই আগস্টের পরে আমি আহ পরপর চারবার ভারতে গেছি। তো আমি ভারতের বিভিন্ন প্রদেশ সফর করছি, তারপরে আজমিরে গেছি দুইবার, দিল্লি নিজামুদ্দিন আউলিয়ার মাজার জিয়ারত করছি দুইবার, তারপরে জম্মু কাশ্মীরে সফর করছি, আসামে গেছি, আগরতলা গেছি, অনেক রাষ্ট্রই ভারতের অনেক প্রদেশ সফর করছি, যেখানে চীনের প্রদেশ আছে অরুণাচল প্রদেশ, সেখানেও গেছি।
আগুন।
তো সে সমস্ত জায়গাগুলো গিয়ে আমি কোরআনের আয়াতগুলা তুলে ধরি, এই জন্য যে আল্লাহ পাকের এই নিরাময় সৌন্দর্য ভূমিতে মুগ্ধ হয়ে আল্লাহর কথা স্মরণ হয়ে যায়।
জয় গুরু।
সেই জন্য আমি আল্লাহ পাকের দিন কায়েমের জন্যই কিন্তু সফরে দিকে রত থাকি। তো আজকে আমি জাফলংয়ের সিলেটের জাফলংয়ে এসে ছোট্ট একটা কথা বলবো। আমাদের প্রতি মানুষের ঘৃণার কারণ কি?
জি জি।
আমরা মোশরাকি জয়গুরু বলি, আদম কাবায় সেজদা করি, বাদ্যযন্ত্র বাজাই, টাইম মতন আজানের সময় মসজিদে যাই না, আর এরকম তোমাদের প্রচলিত ইসলামের সাথে সম্পর্ক রাখি না, আমরা শুধু এই বাউল সম্প্রদায়ের সাথে যারা জয়গুরু বলে তাদের সাথে সম্পর্ক রাখি। এটা আমাদের এক ধরনের অপরাধ প্রবণতা কাজ করে আমাদের সমাজের মানুষ আমাদের দেখলে মনে করে অনেকটা ঘৃণা করে। তো এটার কথাটা বলতে গেলে আমাকে যারা যারা ঘৃণা করে তারা যদি মোমেন হয় তাহলে আমি কাফের, তাই না?
জয় গুরু। তাই তো।
জি জি জি।
আর যদি তারা কাফের হয় তাহলে তাদের ঘৃণায়, তাদের অবহেলায়, তাদের সাথে শত্রুতায়, আমাদের সাথে শত্রুতায় প্রমাণ করে যে আমরা মোমেন।
মমিন।
আমি এখন প্রমাণ করব যারা আমাদেরকে ঘৃণা করে তারা এই সমস্ত কোরআন ভিত্তিক কাফের।
জয় গুরু।
কাফের হয়তো সামাজিকভাবে বলা যাচ্ছে না, কিন্তু কোরআনের কাজে আল্লাহ যদি তাদের কাফের বলে তো তুমি আমি মোমিন ফতুয়া দিলে তো লাভ হচ্ছে না।
না।
ঠিক।
আমি তাদের নামটা অনেক সময় বলি, তোমার মা বাবার এরম বলি, তুমি ওদের নামগুলো স্পেসিফিক ভাবে না বললেই তো হয়, মানুষের সাথে এটা কি বলা ঠিক? আমার বললাম যে জামাত ইসলাম, চরমুনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, হিজবুত তাহরীর, হেফাজত ইসলাম, কাদিয়ানি, টুপি পাগড়ি, জুব্বাধারা, মোসকাটা, যে সমস্ত আদম সেজদা বিরোধী, এই তোমার পাঁচ ওয়াক্ত জুমা জামাতধারী, মাদ্রাসাপন্থী, হাজী সাহেব, তাবলিগ হাজী সাহেব আছে, এরা সব আদম সেজদা বিরোধী, এরা সব কাফের।
জয় গুরু।
এদের চিনতে হলে কিভাবে চিনবে? এরা মোষ কেটে ফেলে।
জি।
মোষ কেটে ফেলে, তে মোষকে রাখার কথা কোরআনে বলল, আল্লাহ দিল মোষ, আল্লাহ নিষেধ দিল যে তুমি আল্লাহ দেওয়া সুন্নত পরিবর্তন করবে না, সূরা আল ফাতিহ তেইশ নম্বর আয়াত। আল্লাহর আদেশ থাকা সত্ত্বেও এরা কেটে ফেলছে। তাহলে আল্লাহ পাকের একটা আয়াত অস্বীকার করে মোষ কেটে তারা কাফের হয়ে গেল।
জয় গুরু।
এরা আদম সেজদার বিরোধিতা করে। আল্লাহ কোরআনের আটটা জায়গায় আদম সেজদার কথা বললে ফেরেশতাদের নির্দেশ করলে ফেরেশতারা আদম কাবায় সেজদা করে আল্লাহকে সেজদা করে সেখানে তারা মোমেনের সার্টিফিকেট পাইলে বেহেশতের ভিতর থাকলে আর ইবলিসের সেজদা না করে কাফের হয়ে গেল। তো ইবলিসের লানতের কারণ তো এই আদম সেজদা।
জয় গুরু।
ঠিক।
আদম সেজদা না করার কারণে সে যদি লানত পায় তাহলে আদম সেজদার বিরোধিতা করে এই চোদ্দ দলু, এই জামাত ইসলাম সহ যত নাম বলো, এই হিজবুত তাহরীর, হেফাজত ইসলাম কাদের, এরা আদম সেজদার বিরোধী করে এরাও লানত পাত কাফের।
জি জি জি। জয় গুরু।
এরা কোরআনের এক আয়াত মানে মানে আর এরকম বাকি আয়াতগুলা মানে না, কোরআন ভিত্তিক সব তারা আয়াত অস্বীকার করে। এইভাবে তাদের এই কোরআনের আয়াত অস্বীকার করার কারণে তারা কাফের।
কাফি।
জয় গুরু।
এরকম আমরা জয়গুরু বলি, তোমাদের তুমি জয়গুরু বলি এরকম হিন্দু হয়ে গেছো, বাউল হয়ে গেছো। আমরা যে জয়গুরু বলা যাবে না কথার আয়াত কি?
জয় গুরু।
তো বলে যাবে কথার আয়াত কি? তার যে আল্লাহ যখন আদম আলাইহিস সালামকে তৈরি করে তার যখন জ্ঞান ফিরল, হ্যাঁ, তো সে যখন জয় বলল, আলহামদুলিল্লাহ বলে। আলহামদু মানে কি? আল মানে সমস্ত, হামদ মানে প্রশংসা, প্রশংসাটাই তো জয়।
জয়।
জয় গুরু।
তাই আদম তার সৃষ্টি হওয়ার প্রথম শব্দটা যদি প্রশংসিত শব্দ বলে, জয় শব্দ বলে, এটা আল্লাহ পাকের প্রশংসা করে, তাহলে জয় শব্দ বলি তো আদমের বংশধর, আমরা তো এটা বলবোই, জন্মসূত্রে তো বলবো।
তাই তো।
তারপরে বলো কোরআন ভিত্তিক বলো। আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন জয় কামনা করলে, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিন, হে মুহাম্মদ তোমার জয় হবে, তোমার মহাবিজয় হবে। এখানে জয় কথাটা দুইবার এসেছে।
জয়
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জয় কামনা করেছে আল্লাহ। আমরা যদি আমাদের আল্লাহর জয় কামনা করি তাহলে আলহামদুলিল্লাহ তো বলাই লাগে, জয় গুরু তো বলাই লাগে, তাহলে গুরু ভালো কেন?
জয় গুরু।
আরে গুরু কথাটা যদি আমি না বলি, শুধু আলহামদুলিল্লাহ বলি, তাহলে শয়তান থেকে আমাদের সেপারেট হচ্ছে না তো। আমি আলহামদুলিল্লাহ বলি তো শয়তানের দিল প্রতিষ্ঠা করছি। আমি যখন গুরু বলছি তখন শয়তানের দল থেকে বেরিয়ে এসে আদম কাবায় সেজদাকারী এই গুরুগণের এই ইসলাম ধর্ম প্রতিষ্ঠিত হবে।
হ্যাঁ,
ইসলাম ধর্ম দিন কায়েম করতে গেলে আমার জয়গুরু বলা লাগে।
জয় গুরু,
তোর কারণে ইবলিস তো জয়গুরু বলে না, ইবলিস জয়গুরু বলে না, তার দলিল কি? আল্লাহর গুণবাচক নাম গুরু সূরা রহমানের চার নম্বর আয়াত, রসুলের গুণবাচক নাম গুরু সূরা বাকারার একশো এগারো নম্বর আয়াত। এই রসুলের গুণবাচক নাম গুরু থাকায় এই গুরু রসুলের জয় দিলে আল্লাহর জয় কামনা করা হয়, কিংবা আল্লাহ পাকের জয় কামনা গুরু বললে রসুলের গুরু বলা হয়ে যায়। এই জন্য ইবলিস গুরু নামে আল্লাহর জয় দেয় না বলি আমরা আল্লাহ পাকের বেরিয়ে আসার ধর্ম, এই আদম সেজদার ধর্ম, ইবলিসের থেকে পৃথক হওয়ার ধর্ম আদম সেজদা, আর আদম সেজদাকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা জয়গুরু বলি,
জয় গুরু।
জয় গুরু,
যেটা ইবলিস বলে না। ইবলিসের জয়গুরু না বলার আর একটা কারণ হচ্ছে, আল্লাহ যখন বলল যে তুমি আত্মসমর্পণ করো আল্লাহর কাছে, কিন্তু রসুলের মাধ্যমে করো, ইবলিস রসুলের মাধ্যমে আল্লাহর কাছে আত্মসমর্পণ করলো না।
না,
তুমি সেজদা করো আল্লাহকে, রসুলের মাধ্যমে করো। ইবলিস এই আদম সেজদার মাধ্যমে রসুলের কাছে আত্মসমর্পণ করলো না। তাই ইবলিস আল্লাহকে জয় দেবে, তা আল্লাহ বলছে তুমি রসুলের মাধ্যমে জয় দিলে ওই জয় আমি কবুল করবো, তাছাড়া নাচের কবুল করবো না।
জয় গুরু, জয় গুরু,
এই জন্য ইবলিস বলছে আমি আল্লাহ পাকের জয় দেব কিন্তু রসুলের মাধ্যমে দেবো না। তা আমার গুরু হযরত খাজা নিজামুদ্দিন আহমেদ চিশতি আমার গুরু, আমি যখন জয় গুরু বলি সাধারণ মানুষ বলে তুমি নিজামের জয় দিলি। আমি সেজদা করি নিজামের মাধ্যমে আল্লাহকে, ভালোবাসি নিজামের মাধ্যমে আল্লাহকে, আমি আল্লাহ পাকের কাছে আত্মসমর্পণ করে আমার রসুল নিজামের মাধ্যমে।
আল্লাহকে
আমি যদি যদি আল্লাহ পাকের জয় কামনা করি তা আমার গুরু নিজাম, আমার রসুল নিজামের মাধ্যমে তো ওই জয়টা আমি দেবো। আমার গুরু
জয় গুরু,
জয় গুরু, জয় গুরু।
জয় দিলে তো আমার আল্লাহ জয় দেওয়া
জয় গুরু, জয়
গুরু রসুল রসুলকে ভালোবাসলে আল্লাহর ভালোবাসা হয়,
তাই তো, তাই তো,
আল্লাহ ভালো,
তা রসুলের জয় গুরু দিলে তো ওটা আল্লাহরই হচ্ছে।
আল্লাহরই হক।
তাই তো, জয় গুরু,
এই জন্য আমরা এই আদম সেজদা করি বলে আমাদের ঘৃণা করে, আল্লাহ পাক পছন্দ করে, জয় গুরু বলে আল্লাহ পছন্দ করে, মোষ রাখা আল্লাহ পছন্দ করে। এই আল্লাহর পছন্দের দিন কায়েম করার জন্য আমরা জয়গুরু বলি, মোষ রাখে আদম সেজদা করি। এই সূরা সূরার তেরো নম্বর আয়াত বলছে তুমি তোমার দিনকে কায়েম করো। আমার দিন কায়েম করতে গেলে আমার জয়গুরু বলা লাগবে, দিন কায়েম করতে গেলে আমার আদম সেজদা করা লাগবে, দিন কায়েম করা গেলে করা করতে গেলে আমার এই চুলদাড়ি মোছের বেশ রাখা লাগবে।
জয় গুরু, জয় গুরু।
আর দিন কায়েম করার স্বার্থে আমরা বিভিন্ন দেশে সফর করে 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 আমাদের দেখতে না চাইলেও জাফলংয়ের পাহাড় দেখি বলে দাঁড়িয়ে তো হাসি বলে দুটো কথা শোনা যাচ্ছে।
তাই তো, তাই তো,
এই জন্য আমরা মানুষের এই কথা শোনানোর জন্য বিভিন্ন সফরে যাইও এই কোরআনের কথাগুলো তুলে ধরি। আমাদের আমরা যদি প্রকৃতপক্ষে মুমিন না হই, যে সমস্ত আদম সেজদা বিরোধী লোকগুলো আমার সাথে যখন বিরোধিতা করে, তাদের বিরোধিতাই প্রমাণ করে আমি মুমিন হয়ে গেছি গো। আর আমরা সূরা ইমরানের আঠাশ নম্বর আয়াত অনুসারে তাদের দৃষ্টি আকর্ষণ করি, যারা আদম সেজদা বিরোধী তারাই হচ্ছে কাফের, তোমরা কাফেরের সাথে বন্ধুত্ব করো না। আমাদের বন্ধুত্ব সব হচ্ছে এই চুলদাড়ি মোছ রাখা জয়গুরু লোকের সাথে। জয়গুরু।